নমস্কার। আজকে একটি খুব খুব ইন্টারেস্টিং অনুষ্ঠান, খুব ভালো অনুষ্ঠান। আপনি যদি বৃষ রাশির মানুষ হন তাহলে একটু ধৈর্য সহকারে অনুষ্ঠানটিকে দেখুন, কারণ এই অনুষ্ঠানের মধ্যে আমি একটি খুব মজার বিষয় নিয়ে আলোচনা করব যে বৃষ রাশির এই ছটি কারণের জন্য, 2024-এর এই ছটি কারণের জন্য এদের জীবনে সফলতা আসবেই আসবে, কেউ রুখতে পারবে না। তাই আপনি যদি বৃষ রাশির মানুষ হন, আপনার কাছে আমার অনুরোধ, আপনি অবশ্যই অনুষ্ঠানটিকে দেখুন এবং সেখানে আমি আপনাকে বলবো কেন এই কথা বলছি এবং আমি এখানে কথাটা কেমন বললাম। আমি এখানে বললাম না কিন্তু আপনার 2024-এ ভালো সময় আসছে, আমি এখানে বললাম আসবেই আসবে, কেউ রুখতে পারবে না। আকাশের ট্রানজিটটাই সব খেলা। এই ট্রানজিটেই কোনো মানুষকে, কোনো রাশিকে ভালো ফল দিয়ে দেয়, এই ট্রানজিটই কোনো মানুষকে খারাপ ফল বা কোনো রাশিকে খারাপ ফল দেয়। তবে অবশ্যই অনুষ্ঠানে চলে যাব। অনুষ্ঠানে যদি আপনি প্রথম হয়ে থাকেন, অবশ্যই আপনার কাছে অনুরোধ, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং যদি আপনি এখন সাবস্ক্রাইব না করেন তাহলে একটু ধৈর্য সহকারে অনুষ্ঠান দেখুন এবং অনুষ্ঠানটি যদি আপনার ভালো লাগে তাহলে কিন্তু করে দেবেন অবশ্যই, প্লিজ, এটা রিকোয়েস্ট। তো যাই হোক, বৃষ রাশি একটি শুক্র প্রভাবিত রাশি এবং শুক্র প্রভাবিত রাশি হওয়ার জন্য বৃষ রাশির মানুষদেরকে দেখতে সুন্দর হয়, এদের ব্যবহার খুব ভালো হয় এবং এদের সুন্দর চোখের চাউনি, এদের মিষ্টি হাসি অন্যকে আকর্ষিত করে। বৃষরাশির মহিলাদেরকে কিন্তু বিশেষ দেখতে হয়, অর্থাৎ দেখতে ভালোই সুন্দর হয়, কারণ শুক্র প্রভাবিত হয়ে থাকে, অর্থাৎ এদের মধ্যে একটা গ্ল্যামারের ব্যাপারও থাকে এবং একটা সুন্দর একটা প্রেজেন্টেশন থাকে এই রাশির মেয়েদের মধ্যে। এবং বৃষরাশির মেয়েরা অত্যন্ত ভালো কোয়ালিটির হয়, পরিশ্রমী হয় এবং একটু এডুকেশনও থাকে, খুব বেশি না হলেও মোটামুটি এডুকেশন তো থাকেই থাকে এদের ভেতরে এবং যথেষ্ট দায়িত্ববান হয়ে থাকে এবং যথেষ্ট পরিশ্রমী তো আমি বললাম। তবে একটু বোকাও হয় মাঝে মধ্যে দেখা গেছে এবং মাঝে মধ্যে কিন্তু এই বৃষরাশির মহিলারা একটু রেগেও যায় দেখেছি। তবে সব রাশির মহিলারাই রাগতে পারে, এটা নিয়ে আমি কোনো কিছু ভাবি না। আমি একটা কথাই বলি, সব মিলিয়ে ঝুলিয়ে যদি বলি তাহলে বৃষরাশি কিন্তু খুব ইন্টারেস্টিং পার্সন হয়। বৃষরাশির ছেলে হোক বা মেয়ে হোক, দুজনের মধ্যেই অনেক গুণ এমন এমন থাকে যেই গুণগুলো অন্য মানুষকে দৃষ্টি আকর্ষণ করে, অর্থাৎ অন্যদের ভালো লাগে। তবে বৃষরাশির মানুষেরা কিন্তু এই মুহূর্তে খুব ভালো যে আছে তা আমি বলবো না। বৃষরাশির মানুষরা কিন্তু খুব খারাপ, মানে খুব খারাপ হয়তো নেই, কিন্তু সমস্যার মধ্যে আছে, চিন্তিত তো রয়েছেই কিছু না কিছু ক্ষেত্রে। বৃষরাশির সব থেকে বেশি সমস্যা কিন্তু আর্থিক বিষয়কে নিয়ে চিন্তা করছে এবং এদের বিবাহিত জীবনকে নিয়েও কিন্তু কিছু কিছু বৃষরাশির মানুষরা একটু টেনশনে রয়েছে। তো আজকে আমি বলবো আপনাদেরকে এমন ছটি কারণ যেই কারণের জন্য বৃষরাশির জীবন কিন্তু অনেক অনেক ভালো হয়ে যাবে, চমকে যাবে এবং বৃষরাশির ভবিষ্যৎটা অনেক উজ্জ্বল হয়ে যাবে এবং হবেই হবে, মানে এরকম নয় হয়ে যাবে, হবেই হবে। কেন বলছি এই কথা, তার আমি অনেকগুলো কারণ বলবো, কিন্তু সবটাই বলছি 2024-এ হবে, তো এটা খেয়াল রাখবেন। কেন বলছি? প্রথম দেখুন, প্রথম নম্বর কথা হচ্ছে যে বৃষ রাশির মধ্যে এই পয়লা মে থেকে বৃহস্পতি প্রবেশ করে যাবে এবং বৃহস্পতি হচ্ছে বৃষ রাশির একাদশপতি। তাহলে একাদশপতি যদি আপনার রাশির মধ্যে প্রবেশ করে তাহলে পরে এটা কিন্তু অনেক পজিটিভ এবং এটা আপনার কর্ম থেকে যে লাভ হচ্ছিল না, আপনার ইনক্রিমেন্ট, আপনার প্রমোশন, আপনার যদি বেটার জায়গায় চান্স নেবার চেষ্টা করে থাকেন সেই বিষয়টা, এইগুলো কিন্তু অনেক বেটার হবে আপনার ক্ষেত্রে। অর্থাৎ মে মাসের পর থেকে বা মে মাস থেকে আপনি কিন্তু বিশেষ অ্যাডভান্টেজ পেতে শুরু করে দেবেন। তবে 2024-এর প্রথম থেকেই রাহু আপনার 11th হাউসের মধ্যে বসে রয়েছে এবং শাস্ত্রের সবকটি বইতে আপনি দেখে নিন, রাহু যদি একাদশে থাকে আপনাকে বিশেষ লাভ দেয় এবং বিশেষ লাভের মধ্যে পড়ছে কি, আপনার নতুন নতুন যোগাযোগ বৃদ্ধি হয়ে থাকে, আপনার নতুন নতুন আর্থিক অর্থ উপার্জন করার কেন্দ্র জোগাড় হয়ে যায় এবং আপনি যদি ইন্টারনেট সম্পর্কীয় কোনো কাজকর্ম করেন সেখানে অনেক বেশি অ্যাডভান্টেজ আসে। এবং 11th হাউসে যখন রাহু থাকে তখন কিন্তু হঠাৎ কোনো ফটকাও আপনাকে পাইয়ে দেয় অনেক সময়। এবং একাদশ ঘরে রাহু কিন্তু আমরা বলবো যে রাহু কিছু কিছু বৃষরাশির মানুষকে সমস্যা করলেও অনেক বেশি বৃষরাশির মানুষকে কিন্তু ডেভেলপমেন্ট দেবেই। তাই বৃষরাশির মানুষরা কিন্তু একটু ধৈর্য ধরুন। দেখুন, রাহুটা যেহেতু অশুভ গ্রহ, তাই একটি অশুভ গ্রহ 11th হাউসে থাকলেই পুরোপুরি লাভ পাওয়া যায় না, তার সঙ্গে আরেকটি ভালো কম্বিনেশন প্রয়োজন হয়ে পড়ে। তাই বৃহস্পতি যখন মে মাসে আসবে তখন দেখবেন রাহুটা কত ভালো রেজাল্ট দেবে আপনাদেরকে। এরপরে যদি কথা বলি তাহলে আপনাদের বৃষরাশির জন্য সবথেকে বড় রাজযোগকারী প্ল্যানেট, সবথেকে গুরুত্বপূর্ণ প্ল্যানেট শনি, সে আপনাদের রাশির দশম স্থানে বসে রয়েছে এবং দশম স্থানে শনি বসে অবশ্যই কিন্তু আপনাদের কর্মক্ষেত্রকে অনেকটা ভালো করবে, নতুন কর্মপ্রাপ্তি করাবে। অর্থাৎ একটি কর্ম যদি আপনি করেন আর একটি কোনো কর্মের সঙ্গে আপনাকে যোগাযোগ করাতে পারে। নতুন বাড়ি বা নতুন গাড়ি কেনার একটা ইচ্ছা কিন্তু আপনার মধ্যে তৈরি হতে পারে। এবং বেশ কিছু বৃষরাশির মানুষদেরকে দেখেছি যে দেখা যাবে যে এরা কিন্তু নতুন কর্মপ্রাপ্তি করছে এবং নতুন নতুন কাজের সঙ্গে এদের যোগাযোগ হচ্ছে। যারা বিদেশে কাজ করার জন্য চেষ্টা করছে তাদের ক্ষেত্রেও কিন্তু অবশ্যই 2024 সাল কিন্তু অ্যাডভান্টেজ এসে যাবে। তবে সেই একই কথা বলবো যে শুধুমাত্র এখনও দশমে শনি রয়েছে, কিন্তু এখন ভালো ফল পাচ্ছেন না কেন? শুধু একটি কম্বিনেশনে হয় না, একটি খারাপ কম্বিনেশন যেমন দশমে শনি, শনিটা নেগেটিভ গ্রহ, তাই একটি পজিটিভ গ্রহ আপনার রাশির মধ্যে হতে হবে, তবেই কিন্তু এই ফলগুলো পেতে শুরু করে দেবেন। এরপরে এরপরে আপনার রাশির ঠিক পঞ্চম স্থানে, আপনার রাশির ঠিক পঞ্চম স্থানে কেতু বসে রয়েছে। পঞ্চম স্থানে কেতু কিন্তু অত্যন্ত ভালো ফল দেয় এবং পঞ্চম স্থানে কেতু কিন্তু আপনার সন্তানের এডুকেশনকে ভালো করবে। আপনার সন্তান দীর্ঘদিন ধরে যে পড়াশোনা করছিল না, সেই পড়াশোনার জায়গাটাকে রিকভার করবে, অর্থাৎ কী কারণে করছিল না সেই সমস্যাটা কাটিয়ে দেবে। এবং পঞ্চমে যখন কেতু আসে তখন ভগবানের একটা আশীর্বাদও আপনার মধ্যে চলে আসে এবং যারা স্পিরিচুয়াল লাইন নিয়ে রয়েছেন তারা কিন্তু বিশেষ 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 লাভ পাবেনই পাবেন। কিন্তু কিন্তু ঠিক আমি কি বলবো, 18ই জানুয়ারি নাগাদ শুক্র কিন্তু ধনুতে প্রবেশ করে যাবে। এই ধনুতে প্রবেশ করা হচ্ছে মানে আপনার রাশির অষ্টম স্থান এবং রাশির অধিপতি রাশির অষ্টম স্থান দিয়ে গোচর করলে অন্য সব গ্রহের ক্ষেত্রে খারাপ ফল দেবে, কিন্তু শুক্র যদি অষ্টম স্থান দিয়ে গোচর করে তাহলে এটা খুব পজিটিভ। এবং পজিটিভ কোথায়? আপনার এডুকেশনে ভালো হবে, আপনার বিবাহিত জীবনের ক্ষেত্রে ভালো হবে এবং আপনার নতুন যদি আপনি বিবাহ করতে চান তাহলে নতুন বিবাহ করতে পারবেন, সেই যোগাযোগ আসবে। এবং আপনি যদি বিবাহ করে থাকেন তাহলে বিবাহকে কেন্দ্র করে আপনি কিন্তু নতুন কোনো প্ল্যানিং করতে পারেন, সুসন্তান আসারও কিন্তু একটি জায়গা তৈরি হচ্ছে। এবং শুক্র কিন্তু জানুয়ারি মাসের মিডিলের পর থেকে শুক্র কিন্তু ধনু থেকে মকর, কুম্ভ এই দিকে এগোবে। তাহলে এই সব কটা ঘর কিন্তু আপনার জন্য পজিটিভ। এবং আমি বলতে পারি জানুয়ারি থেকে আপনার কিন্তু অবশ্যই একটু একটু করে ভালো সময় এসে যাবে এবং আপনি কিন্তু অনেক বেশি অ্যাডভান্টেজ পাবেন। কিন্তু এই বর্তমান সময় আপনারা যারা প্রেম করছেন, এই প্রেমের ক্ষেত্রে কিন্তু বন্ডিং প্রবলেম আসতে পারে, সেই জায়গাটায় সতর্ক থাকবেন। যদি কোনো বন্ডিং প্রবলেম আসে আপনার পার্টনারের সাথে, তাহলে আপনি বেশি কথা না বলে চুপচাপ হয়ে যান। জানুয়ারি মাস যখন পড়বে তখন কিন্তু আপনি যা বলার পুরো ফ্যাসলাটা করবেন। এবং বৃষরাশির ক্ষেত্রে দেখা যাচ্ছে এই যে কারণগুলো আমি ছটার বেশি কারণ বলে দিলাম, এই কারণগুলোর জন্যই বলছি বৃষরাশির অনেক বেশি গোল্ডেন টাইম আসছে বা অনেক বেশি ভালো সময় আসছে। বৃষরাশি অনেক বেশি লাভ পাবে এবং সফলতার চূড়ায় উঠে যাবে, কারণ 11th হাউসের অধিপতি রাশির মধ্যে এবং দশম স্থানে শনি বসে রয়েছে এবং 11th স্থানে রাহু বসে রয়েছে। এই সব কটাকে যদি মেলাই তাহলে একটি খুব ভালো কর্মের যোগ তৈরি হচ্ছে এবং খুব ভালো ইনকামের একটা যোগ তৈরি হচ্ছে, অর্থাৎ নতুন কোনো ইনকামের রাস্তা আপনি খুলতে পারেন। তাই একটু আপনাকে অপেক্ষা করতেই হবে। এই সব ফল এখন পাবেন না, আপনি কিন্তু জানুয়ারির পর থেকে পেতে শুরু করে দেবেন। এবং আপনি লিখে রাখুন, আমার কথাটা, যে আপনার উন্নতি হবেই হবে। আপনি দেখে রাখবেন যে উন্নতি হবেই হবে। কিন্তু কিছু কিছু বৃষরাশির মানুষদের ক্ষেত্রে জন্মছকটা অনেক বেশি সমস্যার, তো তাদের জন্মছকের একটু রেকটিফিকেশান প্রতিকার টতিকার করিয়ে নিতে হবে, তাহলে পরে কিন্তু আপনি অনেক ভালো ফল পাবেন। তাই আমি এখানে এক কথাই বলতেই পারি যে আপনি কিন্তু অবশ্যই সফলতার শিখরে উঠে যাবেন 2024-এ। আপনি দেখে রাখুন, এটা কোনো কথার কথা নয়, এটা ক্যালকুলেশনের কথা। হয়তো আরও অনেক কথা বলতে পারতাম, কিন্তু আপনি হয়তো বুঝবেন না পুরোটা, কিন্তু এটা ক্যালকুলেশনের কথা।
বৃষ রাশির ক্ষেত্রে অত্যন্ত ভালো ফল দিতে চলেছে গ্রহরা, এখনও দেয়নি, দেবে কিন্তু। তাই অবশ্যই মাথায় রাখবেন যে 2024-এ এই এই কারণের জন্য আপনার কিন্তু সফলতা অবশ্যই আসবে। যাই হোক, অনুষ্ঠানটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। যদি অনুষ্ঠানটি ভালো লাগে তো অবশ্যই করবেন। কালকে আবার আপনাদের সঙ্গে দেখা হবে, ততক্ষণের জন্য ভালো থাকবেন। আর একটি কথা বলবো যে সামনের 15 তারিখ এবং 16 তারিখে আমি কিন্তু জলপাইগুড়িতে থাকছি। যারা জলপাইগুড়িতে দেখাতে চান তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করে নেবেন। জলপাইগুড়িতে আমি রত্নদ্বীপ হোটেলের মধ্যে থাকবো, 1500 টাকা আমার ফিস থাকবে। অবশ্যই যদি আপনারা নিজস্ব জন্মছক বিচার করাতে চান বা কোনো গ্রহ প্রতিকার করাতে চান বা তন্ত্র প্রতিকার করাতে চান, অবশ্যই যোগাযোগ করে নেবেন। সেখানে তো অবশ্যই ভালো করে দেখা হবে, কথা হবে। অবশ্যই এখানে শেষ করলাম, ভালো থাকবেন।